বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। অষ্টম শ্রেণী। আজকে আমরা ৭১ পৃষ্ঠার সমাধান দিব। তো সবার আগে সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে ৭১ পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা সমাধানে চলে যাই। সূচিপত্রটি দেখি। এই যে দেখো সূচিপত্র, ফিল্ড ট্রিপ অধ্যায়ের এই যে চতুর্থ অধ্যায়ের ফিল্ড ট্রিপ অধ্যায়ের ৭১ পৃষ্ঠার সমাধান দিব। চলো সমাধানে চলে যাচ্ছি। আমরা ৭১ পৃষ্ঠায় চলে আসছি। তো ৭১ পৃষ্ঠার এই যে উপরের অংশটা, এটা হচ্ছে ৭০ পৃষ্ঠার সমাধানের সাথে যুক্ত করা হয়েছে। তো এটা আমরা আগের ক্লাসে দিয়ে দিয়েছি। এই যে দেখো ৭০ পৃষ্ঠার সমাধান আগে দিয়ে দিয়েছি আগের ক্লাসে। এগুলো হচ্ছে ৭০ পৃষ্ঠার সমাধান, তাহলে এগুলো বাদ যাবে। আমরা নিচের অংশ ৭১ পৃষ্ঠার নিচের অংশ সমাধান করবো আজকে। এই যে নিচে ফিরে দেখা, দেখো ৭১ পৃষ্ঠার নিচের অংশ সমাধান করবো। তো এখানে ৭১ পৃষ্ঠার নিচের অংশ যে প্রশ্নটা করা হয়েছে প্রশ্নটাকে পড়ে নিতে হবে। এই যে এখানে দেখো গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কী ধরনের সমস্যার সমাধান করতে পারো। তো এই প্রশ্নের উত্তরটা আমরা দিতে হবে। এখানে দেখো আমরা গতির প্রত্যেকটা সূত্র লিখে দিয়েছি। এখানে গতির সূত্র এটা হচ্ছে শেষ বেগ, এটা হচ্ছে কত বেগে আঘাত হানবে সেটা, এটা হচ্ছে সর্বাধিক সরণ, সরণের সূত্র। তারপর এখানে আদিবেগ যদি শূন্য হয় তাহলে এই সূত্রটা রূপান্তরিত হবে এরকম, অর্থাৎ আদিবেগ যদি শূন্য হয় তাহলে সূত্রটা এরকম এইগুলো হবে, যে এই সূত্রটা এরকম হবে যদি আদিবেগ হয়। তারপর এই সূত্রটা এটাতে রূপান্তর হবে, এই সূত্রটা এখানে চলে আসবে। তো এখন দেখো আমরা একটু পড়ে নিই। B equal to u plus at, b square equal to u square plus 2s, s equal to ut plus 1 divided by 2a at square। এখানে দেখো at square। তারপর দেখো b equal to at, b square equal to a 2as, তারপর s equal to 1 divided by 2a t square। এখানে এই যে একটা দাগ দেখা যাচ্ছে, এই দাগটা হচ্ছে ভাগের চিহ্ন, তো এবার বুঝে নিতে হবে। এখানে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই সূত্রটা, এই দেখো এই সূত্র আর এই সূত্র একই, কিন্তু এটা হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, এটা হচ্ছে গতির ক্ষেত্রে। এখানে দেখো শুধু এই জি এর জায়গায় জি বসাইছি, তারপর এই এর জায়গায় এই জি, তারপর এই এর জায়গায় এই জি বসাইছি, অর্থাৎ জি হচ্ছে ত্বরণ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, এটাও হচ্ছে ত্বরণ গতির ক্ষেত্রে। এখানে এই যেখানে শুধু এস এর জায়গায় এখানে এই যে এইচ বসা, এইচ হচ্ছে উচ্চতা আর এস হচ্ছে যে সরণ। এখন দেখো এটা পড়ে নেই, b equal to u plus gt, u square equal to b square equal to, এই যে এখানে হবে যে দেখো b square equal to u square plus 2 g s, s equal to ut plus 1 divide by gt square। এখন দেখো আমরা এই যে গতির সমীকরণ, এগুলা এই গতির সমীকরণের সূত্রগুলা, এই যে আদিবেগ শূন্য হলে এটা একটু পড়ে নিই, আদিবেগ শূন্য হলে বি ইকুয়াল টু এটি হবে, b square equal to 2as হবে, তারপর s square 1 divide by 2 at square হবে। এখানে দেখো যে আচ্ছা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে দেখো বি, এটা একবার পড়েছি আবার পড়ে নেই। দেখো B square equal to UT GT B square, এখানে দেখো B equal to U plus GT, B square equal to U square plus two G S, তারপরে হবে যে S equal to UT plus one divide by GT square. এখন আবার দেখো স্থির অবস্থা থেকে যদি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্রটি হবে B equal to GT, B square equal to two G S, S equal to one divide by two GT square. আমাদের এই যেখানে গতির আর বিভব শক্তির সমীকরণটা লিখে দিয়েছি, এখানে দেখো এই যে বিভব শক্তি, বিভব শক্তি ইকুয়াল টু MGS, গতিশক্তি E equal to one divide by M V square. তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এখানে দেখো আদি বেগ হচ্ছে ইউ, শেষ বেগ হচ্ছে বি, এম দ্বারা বোঝায় বস্তুর ভর, সময় হচ্ছে টি, টি দ্বারা সময় বোঝায়। তো এখানে হচ্ছে ত্বরণ, ত্বরণ জি বা এ দ্বারা ত্বরণ বোঝাবে, সরণ বোঝাবে এস দ্বারা, উচ্চতা বোঝাবে এইচ দ্বারা। এখন চলো আমরা একটু পড়ে নিই যে আমরা গতির সমীকরণ ব্যবহার করে কি কি সমাধান বের করতে পারি। গতির সমীকরণ ব্যবহার করে আমরা গতিশীল বস্তুর গতিশক্তি, বিভব শক্তি, আদি বেগ, শেষ বেগ, ত্বরণ ও সরণ ও দূরত্ব অতিক্রম করার মোট সময় জানতে পারি। যেমন গাড়ি, হেলিকপ্টার, ড্রোন, বিমান, মিসাইল পরিচালনা করতে ও বন্দুকের লক্ষ্যবস্তু ঠিক রাখতে গতি সমীকরণ ব্যবহার হয়। ফুটবল ও ক্রিকেট খেলার গতি সমীকরণ রয়েছে, তবে সে খেলা মানুষের মস্তিষ্কের সাহায্যে পরিচালনা হয়। তো এরকম সৃজনশীল ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ক্লাসটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে।